নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, এদিকে ঈশার বাপে বাজার থেকে মাত্র আইছে, না হ্যাঁ কইতেছে কয়েকদিন ধরে আর কি মাছ ধরা হয় না, কয় আজকে দেখি গিয়া যদি নদীর পাড়ে যায় কয়েকটা মাছ পাওয়া যায়।
কাকে দেখো লাঠি দোস্ত, লাঠি লাঠি মাছ
এই যে
এই যে লাঠি মাছ ধরছে, মাত্রই আইছে, প্রথম খেয়েতেই তিনটা লাঠি মাছ ধরছে,
আরো আছে,
আরো আছে চারটা, চারটা,
আরো আছে।
এই যে
পাঁচটা,
বাবা লাঠি তো আয়ে তো খালি লাঠি বনি করলা, কাকড়াটা বাইরে বাইরে দিতেছে।
ছয়টা, সাতটা, সাতটা,
এই যে এই যে একটা।
বাবা যে জায়গাটাতে বইছে ওই জায়গাটার মধ্যে ফিফড়া
থাক থাক থাক, তুমি নামি রো, তুমি না
সাতটা, সাতটা।
ফিফড়া ফিফড়া।
কত রেখেছি, ছোট হোক বড় হোক সবাই তো।
এদিকে ঈশা অর্ক আইছে, বাসা খালি তো তাই থই আইছি না, দুজন লই আসছি।
মাও নাই বাড়ি, মাও নাই বাড়ি।
আজকে আইবো মনে।
হুম, ধরো ধরো চলো। কালী বাড়ি কার কাছে তুই বা?
আর তো আইলে তো লাগিয়ে যাবো অজিতার লগে, অজিতার লগে তো হেরা প্রত্যেক দিনই একটু পরে পরে লাগা লাগি।
আমি না, ও দিতা আয় আয় আমার সাথে।
হ্যাঁ
হ্যাঁ, আমার সাথে আমার
তোমরা তো ভালো মানুষ, তোমরা কিছু করে, হ্যাঁ তোমরা তো ভালো মানুষই।
কই আমরা ভালো মানুষ না, আর ও দিতে খারাপ মানুষ।
যা দুষ্কালি অজিত।
হ্যাঁ হ্যাঁ, দেখিতা
নাম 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 হলো হিন্দু জানাই মেলোই নামতাম।
ওই না নিচে দে নামো আস্তে আস্তে।
আচ্ছা
কলমি শাক
দাও দিতাম।
দেও খেয়ে দেও।
দেখ আমি করে কমলি শাক তুলি মা, ওটা কলমি শাক, এটা আমি গাঙ্গের অনেক বুঝতে পারবো।
হ্যাঁ না না না
যেন নাম
আমি নিচে নেমে উঠছি, আর নিচে নামিস না, পা খুঁজতে দেবো গা।
বাবা এই টান দে।
এই ঘুড়িটি মানে মামা দিছে না, এই জল কমে আর মামা খালি দিয়া দিয়া তো যদি লাগে আর কি তুলে আদলা মাছ
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি এটা কি করে তুই
ঠিক করে তো। কালো আছে আমার পিছন পিছন সাথে, প্রথমে জল দেখে পিছনে আছেন, পরে আবার কি মনে হয় আবার দৌড়ে আইছে কালু।
এই যে এই যে এই দে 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 ইশালো।
মনে করছে যে যাই আমরা মাছ, এই ঈশা মাছ, ঈশা ঈশা মাছ, ঈশা মাছ, ঈশা মাছ, ওই
ইচ্ছা মাছ ধরছে, ইচ্ছা ইসা ইসা
এই যে ঈশা।
একটা ঈশা, ওই এটা ঈশা মাছ, ওই ঈশা মাছ তো আমরা দেখতাম।
লাডি না লাগবো এটা, এটা মানে লাগবো মাছটা
না লাডি,
বুঝেন একটা,
লাদে কিভাবে বুঝলা?
লাডি লেঙ্গুটা লালটা হয় না। এই যে,
ও এটা লাল তো হে।
হ্যাঁ এই যে
আমি কোনো মাছই বুঝি না।
হুম ইসা
এই যে ইসাই উঠছে বেশিরভাগ, ঠান্ডা তো সন্ধ্যার সময় মাছ উঠে।
কত দি? হ্যাঁ কয়টা?
ইসা উঠছে মেলাডি।
দুই হাজার টিয়ার মাছ উঠে।
গুড়া ইসা, গুড়া ইসা।
একবারে দূরি দূরি
মাথাটা গরম হয়েছে আমার।
খালি শাশুড়ি উঠুন উঠুন
কাকা উঠছে হগলে পইলা একবারে
মাথা গরম হচ্ছে কেটে
ফার শুকাইছে মাটি মেরে দুই ঠ্যাং কুইপে যায়।
কুত্তা যাইতেছে গা।
ও
মা
এ ঈশা হে না নামা লাগে রে, আয় না।
না না না
এই যে এই যে গো অন অন তুই টান দিব খেরা অন ভালো আছে।
অল্প দে, অল্প টান দে।
আর কোথায় যাইস না তুই?
এই একটা কই উঠছে বড়।
কই উঠছে?
হ্যাঁ
টান দিয়ে লই আও, এটা না হরি এনে যাইস না যাইস না।
তুমি কেড়ে যাও বাবা।
দেখছে ঠ্যাংটা দেখো উঠছে।
আমারে আমার পানি ভালো লাগে না, তার জন্য।
এই এই তো একটা কই উঠছে।
একটু কই মাছ উঠছে।
কত বড়
হ্যাঁ এই যে এই যে দাও,
খালি শুধু কর কর বড় কর।
ওই যে ওই যে এই কই মাছটা লাফাইতেছে।
এই যে কইটা, এই এই যে এই যে ইসা,
একটা কই আছেন বাইক আর কাঁকড়া। ইসা
ঈশা মা, ঈশা ঈশা মাছ এই যে।
এটা কয় না
যাই হোক এই আছেন, এই যে এই যে ইসাটা কত বড়।
ওরে কে
হ্যাঁ উঠে তাও তুমি, তোমরা নিচে নামা লাগবে না, আমি তো উঠতাছি।
উপরে দেখ, নিচে নামিস না, তোর বাপ এই উপরে উঠবো, উপরে উঠতে উঠতে দিবে দিবে ঠ্যাং দেখ উপরে দেখছে মাটির মধ্যে।
আমার ঠ্যাং দিকে
না নিচে নামিস না, উপরে উপরে উঠতে উঠতে যা, উপরে দিয়ে যা, যেন মাটি শুকাইছে এই মাটিটি ফাড়াই ফাড়াই যা।
উপরে উপরে যাইতাছে। হুম, মা কুত্তা গেলে একটা শব্দ হয়, পা দিয়ে দিতে হয়, আবার তুলে না তো কই উঠছে নি?
এই উঠছে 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 উঠছে, কই না একটা হইছে উঠছে বড়।
কইস
হইলছে হইয়া
হ্যাঁ
না না, এটা হয়ে টাইগার এটা তো টাইগার, টাইগার হলে
সাতটা আর একটা ই হয়েছে টাইগার হচ্ছে
টাইগারটা এটা এটা উফরে ফেলাম, এটা নাইলে আমরা দেশের যত মাছ আছে সব মাছ নষ্ট করে লাই।
উপরে ফেলাই দে, সব নষ্ট করলে।
আমাদের যে ওই যে মজার মজার মাছ খাই, এই সব মাছ এই মাছে খাই লাই। এটা এটা শুকনাত ফেলাই যাতে এন থেকে না যাই তারে।
শুকনো মরতে পারবো।
আমার সামনে ওখান থেকে পড়লেই বাঘ।
আগে তো ভুল করতা তুই দিতা উপরে দা, মানে উপরে দাও।
হ্যাঁ
এটা তো অনেক দূরে ফেলে দিবা।
এই জায়গাটা পাহাড়ের মতন আর কি দেখা যায়, নিচে
তোমার নিচে নামার লাগতো না।
ওই
নামন লাগে আর উঠন লাগে।
কলা গাছ পাশে
না বাবা বাবা নিচে নামিস না।
দেখ কত বড় গলা গাছ।
কলা গাছ না কলা গাছ।
কলা গাছে কই কলা গাছ, এই যে যায় না যায় না ফা খুপে দেবো আর ক। ইসি রে মারি রিনি তাহলে ই হইলো না, ফাটল হয় না।
হে উঠছে ইসা,
আটাইলে মাছ, আটাইলে মাছ কইলছি রে, ভুল করছি, আটাইলে মাটি কইলছি মাছ।
ইসা দাও।
মাছের ধরো আয়া মাছের নামই আই.
এই যে ইসা দেখো কতটি,
এই রে কত তো ইসা হচ্ছে, এই যে ইসা।
কই দেরে নাও বড়
এই যে একটা বাইলা মাছ, আত তো ফেক হেলাগিন মাছটি দেখাই যাচ্ছে না ঠিক মতে। এই যে ইসা, এই যে দেখেন গোড়া গোড়া ইসা। এই ইসাই পাঁচশো ছয়শো টাকা কেজি বাজারও।
কত পাঁচশো ছয়শো মাত্র ওই হিসাবে
হ্যাঁ, এই বছর আমরা কি ইসা আনছি? আনছি না, দাম বেশি তো ইসার।
না ইসা আনছো না, ইসা খাওয়া হয়েছে না।
এই তো তিন চারটা কাঁকড়া, এটি ছোটো ছোটো।
এই ছোটো ছোটো তাগা এদের আন লাগতো না।
হ্যাঁ, এই যে আর একটা সাইডটা কাঁকড়া মোট। বাবা সরো সরো সাইড
এদের পিস লাগাই উঠে গেল।
যাও, তুমি উপরে দেয়া যাও মা।
আমি তো
প্যান্টের অবস্থা, টেঙ্গের অবস্থা, হাত খুব পেয়ে গেছেন গে সরকার।
আবার স্নান করলে সব ঠিক হয়ে
শান্ত করন লাগবই, বাইরে যে আগে সেলে জল দিবে দিয়া পরে।
না এ না যাওয়ার সঙ্গে আমি ডুব দিয়ে আমি আর বাবা বাবা কইছে
আচ্ছা জল ঠান্ডা কি কিতা হচ্ছে দেখলে দেখলে
কতটি কতটি উঠছে এই তো।
ইরে কই উঠছে রে একটা, দেখো এই একটা লাডি উঠছে বড় দেখে।
ও ভাই
এই যে কই লাডি, এই যে দুইটা কই উঠছে।
কই রে দুইটা কই মাছ উঠতেছে।
এই যে হ্যাঁ, এই যে বাবা তুমি তো, এই যে
ও তুমি ধরে না
দেখ
এই যে লাফান্না মাছটি কিন্তু দেখতে ভাল লাগে।
লাডি দিলা হয়।
এই যে এই মাছটা পড়ে গেছে,
এরে বাইর যাচ্ছেন কলা গাছটার সাথে বাইর যাচ্ছেন।
ও
এই যে এই মাছটা ধর
ও মা
ভিতরে দেবে গা মায়া, হ্যাঁ মাছটা ধরতাম দে দে দে, আমি
ধরো তুমি তো ভয় পাইতেছো কেন?
আমার দরকার
ধরি আমি ধরি।
ধরো আমি ধরতেছি। এই যে এটা ধরো ভিডিও,
এই যে এই যে বাবা নাম, বাবা নাম, ঈশা দেখতে ধরে রাখ, পরে দেবো।
এই যে
লাঠি যাইতেছে গেলা হয়, তিরিং বিরিং করতেছে।
এই খালি লাফ লাড়ি খালি লা
বাবা তুমি উঠো, জালিটাতে উঠো।
কিসা
ইসা দিয়ে লইতেছে।
যাই হোক আজকে একটা তিনটা কই মাছ উঠলো। হ্যাঁ লাঠি উঠছে বালা, এই যে একশো চুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দো আমরা এবারে আর হেডা হে হ্যাঁ
আজকে আমরা ভাগ্যটা বালা। হ্যাঁ ওরকো, আজকে আমরা ভাগ্যটা বালা,
শেষ মাথা পর্যন্ত যায় দেখি ভাগ্য কিরকম।
আমাদের বাড়ি দিয়েছ
এটি দিয়া তো
নাইলে আর একবার মাছ মারতাম।
বাবা বাবা
হ্যাঁ ডুবাই তো
আমাদের বাড়ি ইসা কে নাইতেছ তে নাইতেছ না।
আয় আয়,
হেন্দে যায় না, হেন্দে যায় না, এনে একটা ঘুড়ি আছে, ঠেলা দিব ঘুড়িটি।
ও
এটা তো হয়ে গেছো তুমি
হ্যাঁ
কইছি, এটা তো হয়ে গেছে গাইসা।
হ্যাঁ, ঘুড়িটি ঠেলা দিল।
মনে
নিচে নামিস না, নিচে নামিস না, পা কুপে দেবো বাবা, বাবা নিচে নামিস না, পা কুপে দেবো।
এটা মাছ আছে উঠে
হ্যাঁ, মামা দেওয়ান আছে বুদ্ধি করে, নাহলে তো মাছ আর উঠলোই না।
হ্যাঁ উঠছে একটা না দুই তিনটা উঠছে।
এই যে একটা উঠছে, চাটকা উঠছে না।
দুই তিনটা উঠছে,
দাঁড়া দাঁড়া দেখি,
আজকের ভাগ্যটা ভালাই। এই যে
এই যে দেখ
এই যে দেখবেন কি সুন্দর মাছ।
বড় বড় চাটকা মাছ,
এই যে এই মাছ লাফাইতেছে
লিসা উঠছে মেলাটা।
গোড়া ইসা।
হম
বড় হইছে বড়।
মাছ উঠলে তো ভালো লাগে।
খেয়েও দিতে ভালো লাগে।
হ্যাঁ
ওই যে ওই যে ওই যে হেন একটা,
আর এর আগে তো আসলাম, মনটাই নষ্ট হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ
আগে আগের বার আসলাম না কয়দিন আগে, এই সময় মাছ উঠছে না।
হ্যাঁ, প্রত্যেকদিন তো আর সমান উঠতো না সীমা। এই যে এই যে একটা বাল্যা, এই যে বাল্যা,
এটাই কথা কইতেছে না মধ্যে
হুম,
এই যে ইসা গোড়া গোড়া ইসা
ইসা কতরি ছোট্ট দু
ছোট্ট ঋতুন বাচ্চা দিবে আমার।
আমি বাচ্চা
আচ্ছা আচ্ছা থাক,
হয়েছে। দেখ আমরা সামনের দিকে যাই যাই।
যাও।
এনে একটা আছে।
এই যে একটা বড়,
আমার আমি নিজ বাড়ি পড়তেছি।
ওই আমার ছাতা দিও না, তোমার চলে ভাঙ লইতারি না।
যা।
কালো তুমি বালা, তুমি আমরা সাথে আইবা যাইবা, তোমার ডিউটিটা ভালো হয়েছে।
আর ঘুমাইবো।
কি সুন্দর হ্যাঁ কালু বয়ে রয়েছে, দেখছেন কালু কি ভাই আমরা ভক্ত, আমরা যেদিকে যাই কালু এদিকে আই.
এই যে আইসা ওকে
এই যে মাছ দেখেন, একটুখানি মধ্যে বালাদি মাছ হয়েছে।
হ্যাঁ হুম হুম যাও।
দেখ লাইনো।
ঈশা ঈশা দেখ দাদা।
হুম
আমি এই ইয়েটা
আরেকবার
এটা নাহলে আর একবার মাছ থাকতো না।
হুম
এই বেটার গুড়ি, এই বেটা না মার তাহলে তো হইল না।
বাবা না এত পারে না।
উঠছে একটা লাডি।
খালি লাড়ি উঠে ইসা উঠে
হ্যাঁ এই যে লাডি মাছটা,
আজকে লাঠি আর ইসা আর কই মাছের কহল
এই যে একটাই উঠছে।
একটা শুধু
থাক, বালাডি মাছই উঠছে কারাকারির ভিতরে।
একটা উঠছে তো যথেষ্ট উঠছে, কমের মধ্যে ই তখন বলা মন খুশি তখন বলা, বেশি খাইতে গেলে পরে ই হয়ে যাবো, মন নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ তাইলে গলা তৈরি লাগবো সীমা, এটার মধ্যে থাকতে পারে।
হ্যাঁ
এরে এই জালটা ঠিক করে তৈলাম না।
লাডি মাছের বত্তা হ্যাঁ
তুই খাইবা নি
কইতে কইতে যদি পড়ে যায়
আর কয় নাই মনে হয় না
দত্তার বাটটা দিতাম একটা
বাবা, না ফা খুঁপে যাব।
নৌকা দিয়ে দিতেছি স্কুলে একটু মাছ দিয়ে আসে কিতা করে
কষ্ট তো আছে, জালটা ধরন লাগে ঠিক মতো।
ছাগলটা এনে থুয়ে দিছে, কামড় দিলে পরে দেখছিলাম।
এটা রে হুদনি রাখ দিছে সাথে কালুডারে।
বাবা
হ্যাঁ
আমার এই কলা গাছটা দিয়ে দিলাম,
উঠছে
কই থাকতাম না, না দেখছি না।
কলা গাছটা।
ঈশা যাটা একটু লে যেতে
হ্যাঁ
উঠছে না।
আলাইনা মাটি তো।
হ্যাঁ ফা কুপে যায় আর কি। উঠছে উঠছে,
হ্যাঁ এটি মেটে যাবে হচ্ছে, এটা তো উঠে না।
ও উঠছে না মনে হয়, কাকড়াই উঠছে বেশি।
হ্যাঁ কাকড়া
হয়েছে তাকে মধ্যে খেয়েও দেও,
দেখি
জলে দিয়ে কে যেতে পারো না, তাহলে তো হাড় কুবে না।
বাবা ওমা
অন হেডির মতো দেয়া যায়, এটি তুলতেছে না, হেডি তো উঠছে জল জেলা খারাপ করে খেয়ে মধ্যে উঠছে
কই থাকতাম না, উঠছে বোধ হয় এক দুইটা। হ্যাঁ উঠছে, যে কষ্ট হয়। বাবারে বাবা,
মাছ মতো। এটা লাঠি মাছটা দেখা যাইতেছে গা।
এই
গেছেন দিশা করতে তোমার এসে আরো পাইছে।
আরে ওখান মাছই উঠতেছে না।
না উঠছে না,
তো ডাব ডাব বানিয়েছে
না
ঈশানে ইসা মাছ মনে হচ্ছে।
হ্যাঁ
ডাব না
বাবু এই
মাছ আর এনে আছে, তুমি কি ভালো লাগবে না?
নাও
হুম,
নাও, এই একটাই শেষ।
এটা খেয়েও দিলে শেষ,
অসুবিধা আছে কিনা?
আর সেই মাথা জান লাগতো না, এটা খেয়েও দিল।
না না
এটাই কি দিলি শেষা।
এনে বসে ছিপ পা ঝুলাইতেছে, অন্ত জলই কমে গেছে গা।
উঠছে।
উঠছে।
না দেখছো তো দেখে
হুম, এই যে কলসা মাছ উঠছে,
বড় একটা কলসা মাছ,
হ্যাঁ ইসা মাছ উঠছে।
আরেকটা ইচ্ছা, আরেকটা হলো কই কই আর কথা কইছো।
এই যে এই রে গেছে।
এই যে মাছ এই পর্যন্তই
আজকে আর কি করতাম না, বেশিক্ষণ টেকসই করতাম না।
হয়েছে, শেষ।
হ্যাঁ শেষ, লো বাড়ি থেকে।
আর জায়গা
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, একটা রাজান পড়ে গেছে গা, মানে আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাইতেছে আর কি। তো
ধান কত সুন্দর হয়েছে, মোটা মোটা, কত সুন্দর ভালো হয়েছে ধান।
হ্যাঁ সুন্দর হয়েছে। আবার আজকে একটা জিনিস ভয়ও লাগতেছে, এটা হইলো আপনার এই মানে ছাগলে আর কুত্তায় মারামারি লাগছে আর কি। কুত্তা বোধহয় আপনার ছাগল রে মানে আংশিক কামড় দিয়ে থাকবো, এখন তো আরো ভয় লাগতেছে বেশি। যার ছাগল হ্যাঁ হ্যাঁ হেন নাই গা না, আমি কারে আনতাছি এটা কে কইয়াম। অন্য আর একটা কুত্তা আর কি আমরা কালুরে ভাড়াই দিছিলাম, মারামারি হইব দিকে ইট দেয়া। তো পরে আর একটা লাল কুত্তা আয়া কামড় মারি ধরছে আর কি ছাগলটারে, মারামারি লাগছে, ছাগলে শিং দিয়া ডুসি দিতে চাইছে, অন্ত এটা ভয় লাগতেছে, যার ছাগল হ্যাঁ তো দোষারোপ করবো, এটা লাগে ভয় লাগতেছে আরো কি করব।
কইব তো যে তোমার কুত্তা গেছে আগে, হ্যাঁ তো তোমার কুত্তা তো বোধ হয় কামড় দিছে, মানে দিছে লাল কুত্তা। আমার দ্বারা আমি দৌড়াই ফাটাইছি। তো ভিতরে একটা ভয় লাগতেছে, সীমা ডরাইতেছে, আমার তো ভয় লাগতেছে, কারণ যার ছাগল হেরে সামনে পাইলাম মনে হয়, সামনে পাইলে তো কইলাম ওই যে না আপনার ছাগলটা কুকুরে কামড় দিছে। আমি আনতাজি খারে কইয়াম নদীর পারও বান্ধা করে আসলাম গো অনি, যাও নদীর পারও সুবিধা হয়েছে, বে ধান টান খোয়াইতে সুবিধা হয়েছে। কি এটা মহিষাপ, মহিষাপ এদিক দিয়ে ঈশা, এদিক দিয়ে এদিক দিয়ে যাও যাও। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এই যে মাছ হগলে সীমা ডালছে, মাছ অল্প হইলেও কিন্তু এটি তরতাজা আছে। এই মাছটি সীমা বাচ্চা লইতেছে, যে ইসা মাছ কয়েকটা সীমা এদিকে আস্তে আস্তে বাচ্চা লইবে আর কি। হুম, এবার গরম আরো লাগে বেশি,
এটা কি আনছি?
গরম চাই আনছে তো এটি ঠান্ডা টুয়া উঠে উঠছে।
এটি গরম না, এটি পরে হেডি আনছি। এটি চুলার ভিতরে হাত দিয়ে দিয়ে ই হয়ে গেছে গরম।
হ্যাঁ, ইস গরম চুলার মধ্যে সীমা হাত মারে ধরছে, জানে না যে গরম যে। এটা লাঠি মাছটা, এই যে সীমা, এটা এটা লাঠিটা, এটা যাইতেছে গা, এই যে এটা লাঠি যাইতেছে গা, মাছ খালি লড়তেই আছে। মাছ অল্প দেখে আপনার কোনো বাসন টাসন আনছে না আর কি। মাছ কাটতে এরপরও লাভ হইতেছে, দেখছো,
খুলছে
কাটতে এরপরও মাছ লাভ হইতেছে। তো মা আইসে আর কি মাত্র, তখন প্রায় দুপুরে একটা রুফরে বাজে, তো মাত্র আইলো মা। তা কাপড় চোপড় কার
আমার
লিপি লিপির একটা
কাপড় দিয়ে দিছে? আচ্ছা ভালো হয়েছে। ব ব ব জিরা
জিরাইছি। ওরে ভাই,
শ্যাম্পু করছিস,
সকালে স্নান করে এসেছ না? তো দইছি
শ্যাম্পুটা বুঝে জিনিস যাও না
কেরা শীত করছে না? ঘরের ভিতরে হয়েছে, যার বাইরে যাইলে ঠিক শীত করলে।
রাঙিচ্ছে বাড়িতে আর ইয়ো আইসি হন ইয়ো দিয়া সিএনজি দিয়ে
হ্যাঁ
সিএনজি দিয়েছি।
সিএনজি দিয়ে একবার আসছো ডাইরেক্ট
একবারে মনগঞ্জ আইছে।
একবারে মন যাই উঠছি তিনশো টাকা দিয়ে
দুইজনে
হুম,
দুজন
দেড়শো করে, তো ভালাই।
দেড়শো করে।
বেড়া দিদি আমরা
বেড়া মেম্বার কয় আমরা এখন আমরা দায়িত্ব, এখন আপনারা আমরা টিন দিছেন, আমরাই নিয়ে দিই।
আমার দায়িত্ব উডো আইয়া তিনশো টাকা দিও।
হ্যাঁ
এবারে ইয়ে বাচ্চালাই আর কি, এবারে আজকে বাস বন্ধ হয়েছে। হ্যাঁ, পরে
হ্যাঁ আচ্ছা, তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা,
আমার বাড়ি কোনানো গ্রাম।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মা আয় পড়ছে বাড়িত। তো আজকে আর ভিডিও লম্বা করতেছি না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।